হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। <clears throat> আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন আরেকটি লাইভ ভিডিও নিয়ে আসলাম। যারা আমার লাইভ প্রায়ই দেখেন বাংলাদেশ বিভিন্ন অঞ্চল থেকে, তাদের উদ্দেশ্যে এবং যারা স্থানীয়ভাবে দেখেন তাদের উদ্দেশ্যে আজকে এই লাইভে আসা। যারা জানতে চান আমার চেম্বার কোথায়, তাদেরকে বলবো আমার চেম্বার <clears throat> ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, কিশোরগঞ্জ চৌকি আদালত আইনজীবী সমিতির নিচতলা আমার চেম্বার রয়েছে। ঢাকা উত্তরাতে চেম্বার, বাড়ি 12 রোড 33, সেক্টর 7। যারা যোগাযোগ করতে চান আমার ফোন নাম্বার 01711921416। যারা জমি সংক্রান্ত বিভিন্ন মামলা নিয়ে <clears throat> সমস্যা আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও করা। যারা ময়মনসিংহ জেলা জজ আদালত অথবা ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও থানার ভিতরে রয়েছেন। এছাড়া মুক্তাগাছা এবং ধোবাউড়া থানার ভিতরে বিভিন্ন মামলা সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতায় ভুগছেন বা বিভিন্ন টাউট বাটপারের হাতে পড়েছেন, কিন্তু কিভাবে সেটা উদ্ধার করতে পারেন বা দ্রুত মামলা কিভাবে নিষ্পত্তি করার জন্য সামনের দিকে অগ্রসর হতে পারেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিও করা। এছাড়া যারা জমি নিয়ে হুমকির সম্মুখীন রয়েছেন, জমি দখল হতে পারে অথবা আপনার দলিলে ভুল বা রেকর্ডে ভুল বা প্রিএমশন মামলা করবেন অথবা গার্ডিয়ানশিপের মামলা করবেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি ভিডিও করে থাকি। দেশে এবং দেশের বাইরে থেকে ফোন দিয়ে থাকেন। যারাই ফোন দেন তাদেরকে একটা কথা বলবো, যাতে আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনি সংরক্ষণে রাখেন। জমির সিএস রেকর্ড, আরওআর বা এস রেকর্ড বা বিআরএস রেকর্ড এবং দলিল হলে দলিলে কোন জায়গাতে ভুল, অথবা পারিবারিক বাটোয়ারা মামলায় যদি কোনো প্রবলেম থাকে বা জমির দলিলের নাম খারিজ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো প্রয়োজনীয় কাগজপত্রগুলো সাথে রাখবেন। এবং যারা ল্যান্ড অফিসার এখানে মামলা করেছেন কিন্তু সেখানে সমাধান হয় নাই, আবার আপিল করার প্রয়োজন হতে পারে লাগতেছে বা দ্বিতীয় শুনানির প্রয়োজন হতে পারে, বা পারিবারিক মামলার ক্ষেত্রে স্বামী স্ত্রী তালাক দিবেন, বউ স্বামীকে তালাক দিবেন বা স্বামী বউকে তালাক দিবেন, অথবা যৌতুকের মামলা বা উত্তরাধিকার মামলা বা সংসার পুনরুদ্ধারের মামলা অথবা বাচ্চার অধিকারের মামলা বা গার্ডিয়ানশিপের মামলা বা চেকের মামলা, এই সম্পর্কিত যদি কোনো পরামর্শের প্রয়োজন পড়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তবে আমি যে বাউন্ডারির কথা বলেছি তার ভিতরে যারা থাকবেন সেই বিষয় নিয়ে কথা বলবেন। আর আসলে অনেকেই আপনার অনেক টাইমে আমাদেরকে ফোন দেন, ফোন দিলে অবশ্যই আপনি আগে বিষয়টা বলবেন, কোন এলাকা থেকে বলছেন। যেমন ধরেন আপনি একটা এলাকা থেকে বলছেন যে ঢাকা, ঢাকা মিরপুর এরিয়া অথবা ময়মনসিংহ, ময়মনসিংহের হয়তো ফুলপুর বা ফুলবাড়িয়া অমুক থানা বা উপজেলা থেকে বলছি, আমার নাম অমুক।
এইভাবে পরিচয় দিয়ে কিন্তু আপনি ফোন করবেন এবং আমার পরিচয় নিতে পারেন। জানেন সবাই যে আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। তারপরে যদি আপনি ভিডিও না দেখে থাকেন, তাহলে সেইভাবে প্রশ্ন করতে পারেন। আপনার দেখবেন যে অনেক সময় কার্টেসি মেনটেন করা হয় না। হয়তো আপনি একজন ডাক্তার হতে পারেন, উকিল হতে পারেন, অথবা আপনার সাংবাদিক হতে পারেন, সাধারণ ব্যক্তি হতে পারেন, টিচার হতে পারেন, যে কোনো ধরনের আপনার প্রফেশন থাকেন না কেন, আপনার প্রফেশনটা পরিচয় দিলে কথা বলতে সুবিধা হয়। আর যারা আমার পূর্ব পরিচয়, তারপরেও আপনারা পরিচয় দিবেন, অনেক সময় হয়তো জানা থাকে না। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বা সিলেট, ঢাকা, ময়মনসিংহ, ফুলপুর, আপনার রাজশাহী, খুলনা, বগুড়া, দিনাজপুর, যে কোনো অঞ্চল অথবা বাংলাদেশের বাইরে আপনার হতে পারে London, America, Canada, Japan, Switzerland, মধ্যপ্রাচ্যের সৌদি আরব আপনার, অথবা দুবাই, অথবা আপনার মধ্যপ্রাচ্যের অন্য যে কোনো দেশ আপনি বসবাস করেন, কিন্তু আপনার কিন্তু পরিচয় দিচ্ছেন না। পরিচয় দিয়ে কথা বললে এবং বাংলাদেশে একজন আপনার প্রতিনিধি থাকতে হবে। আপনারা অনেকেই বিদেশ থেকে ফোন দেন, আমি কি করতে পারি, আমার কেউ নাই। আপনার যদি কেউ না থাকে তাহলে তো মামলা করার উকিলের সাথে পরামর্শ না, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আলোচনা করবেন এবং তাদের মাধ্যমে সমাধান করা। উকিল এবং ডাক্তারের কাছে গেলে আপনাকে টেস্ট দিবে, পরীক্ষা দিবে এবং ওষুধ লিখবে। উকিলের কাছে গেলেই কাগজপত্র নিয়ে আপনাকে কিন্তু মামলা করার জন্য পরামর্শ দিবে। আর পারিবারিকভাবে যদি মীমাংসা করতে পারেন তাহলে তো আর কথা নেই। <clears throat> যাই হোক, আমার লাইভটা বেশিক্ষণ আমি থাকি না, কারণ দেখা যায় এটা কোর্টের টাইম থাকে, এই সময় একটু সময়ের জন্য আসি রাত্রে। এবং এছাড়া আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে, অ্যাডভোকেট জহিরুদ্দিন আকন্দ, সেখানেও কিন্তু আপনি বিষয়টা আলোচনা করতে পারেন গ্রুপে। পরবর্তী টাইমে আমি হয়তো এটার উপর ভিডিও তৈরি করে দেব। যাই হোক, আপনারা যারা আমার এই লাইভগুলো দেখেন, বিশেষ করে ঈশ্বরগঞ্জ, নান্দাইল, গৌরীপুর থানা অথবা ময়মনসিংহের বিভিন্ন থানা লেভেলে যারা রয়েছেন, গাজীপুর কোর্ট এবং ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট, যে পর্যায়ে মামলা থাকুক না কেন, যদি দেখেন যে কারো দ্বারা আপনি বিরক্ত হয়েছেন বা বুঝের সাথে মিল পড়ছে না বা টাউট বাটপারের হাতে পড়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে যদি আমাদেরকে মামলা দেওয়ার মতো হয় যোগাযোগ করবেন, কাগজপত্র নিয়ে আপনার সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করব। যাই হোক, আমার দু একজন হয়তো আছেন যারা ওয়াচ করছেন, তাদের সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে, এবং যারা কমেন্ট করেন তাদেরকেও সুস্বাগতম। আপনারা সবাই ভালো থাকেন, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, সারা বিশ্বের মানুষ সুখী হোক। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া প্রত্যাশা করে আজকে লাইভটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাই, যাতে আপনারা সবাই সুস্থ থাকেন। Thank you.